লালা লাজপত রায়ের জন্ম 1865 খ্রিস্টাব্দে। তিনি মনে করতেন সহিংস আন্দোলন ছাড়া ইংরেজদের ভারত ছাড়া করা যাবে না। এ ব্যাপারে তিনি সহমত পোষণ করতেন বাল গঙ্গাধর তিলক ও বিপিনচন্দ্র পালের সঙ্গে। আর্য সমাজের প্রতিষ্ঠাতা স্বামী দয়ানন্দের অনুগামী ছিলেন লাজপত। পাঞ্জাবের বিভিন্ন অঞ্চলে দয়ানন্দ অ্যাংলো বৈদিক ভিলেজ স্থাপনে তিনি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। 1899 সালে দেশব্যাপী দুর্ভিক্ষ দেখা দিলে লাজপত আর্তদের সেবায় নিজেকে প্রায় বিলিয়ে দিয়েছিলেন। তার ব্রিটিশ বিরোধী কার্যকলাপের জন্য 1907 খ্রিস্টাব্দে তাকে দেশ থেকে 6 মাসের জন্য নির্বাসনে পাঠানো হয়। ইংল্যান্ডে থাকবার সময় তিনি সেখানে ভারতের স্বাধীনতার সপক্ষে শিক্ষিত ইংরেজদের প্রভাবিত করবার চেষ্টা করেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি ছিলেন আমেরিকায়। তিনি সেখানে ইয়াং ইন্ডিয়া নামক একটি মাসিক পত্রিকার সম্পাদনা করতেন। প্রবাসী বিপ্লবীদের সঙ্গে তিনি যোগাযোগ রাখতেন। 1928 খ্রিস্টাব্দের 30শে অক্টোবর ব্রিটিশ সরকারের সাইমন কমিশনের বিরুদ্ধে কালো পতাকা নিয়ে এক বিরাট বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দিচ্ছিলেন লালা লাজপত রায়। ওই সময় পুলিশের নির্মম লাঠিচার্জে গুরুতর আহত হন তিনি। সেই শারীরিক নির্যাতন আর সামলে উঠতে পারেননি।
1928 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে প্রাণ ত্যাগ করেন পাঞ্জাবের এই দেশনায়ক।